একটু গাড়িটা লইয়া এলাম, কই দিতেন? ও ভাই, একটু ইয়ারপোর্ট যাইমু, আপনার ভাবি আনা লাগে। এই যাক, তাহলে কোনো ভাই আমি আইতাছি। এই কথা ওনা আইলাম, গাড়ি টান দিলাম, ইয়ারপোর্ট গিয়া কিছু ভিডিও বানাই। তো ভাই কইতেছে, "হানিফ ভাই, খাড়ান একটু, আমি ব্যাংকেতে টিয়া তুলে লই আই।" আমিও খাড়াইলাম, বাদে ভাই ব্যাংকেতে টিয়া তুলে লই আইলো। গ্যাস পাম্পে ঢুকাইলাম গাড়ি, বাদে গ্যাস লইলাম, গ্যাস লইয়া বেচারা কইলাম, "ভাই, গ্যাসটা দেন।" বাদে গ্যাস দিল আমার, দেওয়ার বাদে আমি টেকাটা বুঝে বুঝে দিয়া কইলাম, "ভাই, টেকা ঠিক আছে নি?" ভাই কইলো, "হ ভাই, টেকা ঠিকই আছে।" টেকা পয়সা দিয়ে আমরা রওনা দিলাম আবার এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে। বাদে গাড়ি টান দিলাম, গাড়ি টান দেওয়ার বাদে দেখি আমরা শাইগা, সিলেটের সবথেকে বড় ঈদগাহ। তো গেলাম ঈদগাহ একটু ফুটেজ লই, বাদে ঈদগাহ একটু ভিডিও করলাম। চারিদিকে খুব সুন্দর লাগলো, দুইতলা বাস একটা দেখা যাইতেছে। আর সব থেকে বড় কথা হইছে, এই শাইগার রাস্তাটা খুবই সুন্দর রাস্তা, মানে একদম যানজট নাই এই রাস্তার মাঝে, ক্লিয়ার কাট রাস্তা, মানে যাইতে ভালোই লাগে, আর গাড়ি চালাইতেও মজা লাগে। বাদে আমরা আই পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট যাওয়ার পথে বাদে রাস্তার মাঝে পড়লো লাক্কাতুরা স্টেডিয়াম, যেটা আন্তর্জাতিক স্টেডিয়াম লাক্কাতুরা। যাইতেছে বাদে দেখি ডাইন বাম খুব সুন্দর চা বাগান, মানুষ উভয় উভয় ছবি উবি তুলতেছে, তুলে দেখতে আসলে খুব সুন্দর লাগে জায়গাটা। আমার কাছে খুব ভালো লাগে, আমি সবসময় যাই আই, আমার কাছে মানে খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে গেলে মানে আপনি সিলেট আছেন না কই আছেন মানে এটা বুঝতে পারতেন না, মানে অত সুন্দর একটা জায়গা। মানে আপনারা যে বা জায়গা সিলেট থাকেন, আন যান, এটা আপনারা মানে কইতে পারবেন মোটামুটি এই জায়গাটা কতটুকু সুন্দর। আর কথা হইছে কি ভাই, আমরা তো সবসময় গাড়ি ঘোড়া চালাই, আমরা ট্রিপ মারি, আমরা সবসময় এগুলা পছন্দ করি, আমরা দেখি এগুলা। আসলে রাস্তাটা খুবই ক্লিয়ার কাট রাস্তা, কোনো যানজট নাই।
দেখা বাদে আমরা আই পড়লাম তার বাসা, তার বাদে আমরা চা নাস্তা দিলাম, আমরা চা নাস্তা খাইলাম, বাদে আমি ট্রিপ টুপ শেষ করে আমার টেকা দিলাম, টেকা লিয়ে
চ্যানেলটি ফলো করে দিন।